এই দেখতে পাচ্ছেন ওনারা ইলিশ মাছ একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি পাটুরিয়া ঘাটে। দেখতে পাচ্ছেন এই যে এখানে জেলে ভাইরা কিন্তু নৌকায় রান্না বান্না করে। এই যে এখানে ভাত রান্না হচ্ছে আর এখানে ইলিশ মাছ কাটতেছেন। আজকে ইলিশ মাছ কি দিয়ে রান্না হবে ভাই?
উস্তা।
উস্তা দিয়ে না?
জি,
ইলিশ মাছ দিয়ে উস্তা দিয়ে রান্না হবে। দেখতে পাচ্ছেন এই নদীতে ওনাদের, আপনারা নদীতেই সবসময় থাকেন?
নদীতেই থাকি,
নদীতেই থাকে, নদীতেই খাওয়া দাওয়া, নদীতেই রান্না বান্না, সবকিছু নদীতেই হয়। একদম তরতাজা ইলিশ মাছ ওনারাই ধরছেন। আপনারা কি নিজেরাই ধরছেন?
নিজেরাই ধরছি।
নিজেরা ধরে নিজেরাই রান্না করবেন।
হ্যাঁ,
এখন রান্না করেন, আবার দুপুরেও রান্না করেন না, এটা দেই খান।
না না, এখন রান্ধি, দুপুরে দুই বেলা রান্ধা রান্ধি।
ডিমালা ইলিশ।
এগুলোর মজা অন্যরকম না?
হুম, মজাই অন্যরকম।
আপনারা তো একদম তরতাজা সব খান।
তরতাজা।
কি কি মাছ ধরেন আপনারা মূলত?
আমরা ধরি গাইরে, কাজলি, গাইরে, আইর মাছ, ইলশে মাছ।
আপনারা নদীর পানিতে সবকিছু করেন না?
জি, নদীর মধ্যে সব কিছু করা হয়।
আমাদের সব কাজ কামই
ওনাদের সব কাজ কিন্তু নদীর পানিতেই করেন। দেখতে পাচ্ছেন এই যে পাতিল দিয়ে মাত্র নদী থেকে পানি তুললেন। এখন
নদীর পানি।
নদীর পানি উঠান, রান্ধেন তো নদীর পানি দিয়ে, আবার খাওয়া দাওয়া চলে নদীর পানি।
হ্যাঁ, নদীর পানি ছাড়া। হ্যাঁ, নদীর পানি
নদীর সাথে সম্পর্ক, নদীতেই থাকা, নদীতেই খাওয়া।
নদীতে থাকতে আপনাদের কেমন লাগে?
ভালোই লাগে।
এই শীতে সমস্যা হয় না?
শীতের সময় ই আছে, কম্বল টম্বল গায়ে দিয়ে সব।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট,
মানিকগঞ্জ জেলার কোন জায়গায়?
এটা হইলো বাকসাটিয়া।
ও, বাকশেট্টার চরে।
হ্যাঁ, বাকসাটিয়া। ঝড় বৃষ্টি হইলে যে এন দিয়া সামনে দিয়ে কাগজ টাগজ দিয়ে এই করে খাওয়া লাগে।
হুম, বাড়িতে যান কতদিন পর পর?
বাড়িতে ঠিক নাই, দশ দিন পনেরো দিন।
দশ দিন পনেরো দিন না?
হুম।
এই দেখতে পাচ্ছেন ওনাদের এখানে কিন্তু ভাত রান্না হচ্ছে আর এখানে ইলিশ মাছ কাটাকাটি হচ্ছে, রান্না করে খাবে। এই নদীতে ওনাদের সবকিছু নদীতেই থাকে, নদীতেই রাত দিন সব সময় কিন্তু এই নদীতেই থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সৌর বিদ্যুৎ লাগানো আছে, খুবই সুন্দর সিস্টেম ওনাদের। এই নৌকাতেই কিন্তু থাকতে হয়, এর জন্য ওনাদের সবকিছু নৌকাতেই ওনারা করে নিয়েছেন।
এই যে ইলিশ মাছ, পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছেন। তারপরে এই যে এখানে করলা, করলা দিয়ে ইলিশ মাছ কেমন লাগে?
ভালোই লাগে ভাই।
ভালোই লাগে না?
জি
আচ্ছা, করলা দিয়ে ইলিশ মাছ রান্না করবে আজকে, দেখি ওনারা কিভাবে এটা রান্না করে আজকে।
উস্তা দিয়ে ইলিশ,
আপনারা তো একদম সবকিছু ফ্রেশ খান।
ফ্রেশ, খালি নদীর পানিটাই খাই নোংরা।
এটা তো ভালো আসলে।
আচ্ছা, এই যে বাড়িতে তো পরিবারের হাতে রান্না বান্না খান, এখন নিজেরা কষ্ট করে খান, এটা কেমন লাগে?
ভালোই লাগে, খারাপ লাগে না।
ভালো লাগে না? এই যেখানে মাছ, হলুদ, লবণ সবকিছু ওনারা প্রথমে মিক্স করে নিচ্ছেন। এ কি একদম সরিষার তেল ইউজ করেন আপনারা?
হ্যাঁ, সর্ষের তেল।
সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে।
ওনা সরিষার তেল ইউজ করে রান্নায়।
ওরা সব ভালো খাবারই খায়।
আপনারা তো কোনো ফ্রিজের কিছু খান না, একদম ফ্রেশ,
না না
দুটা কি একবারে মাখে চলে দিবেন।
না, দুটো না, একটা মাখায় কষাইলে পরে
মানে সবকিছু একবারে মিক্স করে কষাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এবার রান্নার কি মজা আলাদা?
মজা আলাদা। এরকম এটা তো মাছ ভাজা হয় না, ভাজলে হয়তো মাছের ভিতর কিছু ঢোকে না।
লোভনীয় রান্না হচ্ছে।
মাছ পাতিলে দিয়ে এখন ওনারা কষিয়ে নিচ্ছেন। আপনারা কিভাবে কষাই রান্না করেন সবসময় না?
জি, কষায় রান্না করি, মজা আলাদা।
এটা মজা আলাদা নাকি?
এর মধ্যে লবণ টবণ সব ঢোকে ভালো। এইভাবে খাইলে মাছ ভাজলে তো মাছের মধ্যে কিছু ঢোকে না।
হুম,
কষায় রান্নলে
তো জোস।
খালি কালার দোষ না, খাইতেও খুব জোশ এটা,
কি বলেন ভাই?
খাইতে খুব জোশ। জি,
এই যে মাছ কষানো শেষ, এখন তুলতেছে।
এখন উস্তা দিবে।
এই যে করলা দিয়ে দিচ্ছেন। ইলিশ মাছ দিয়ে করলা দিয়ে রান্না করার নতুন রেসিপি এই নৌকায় আজকে দেখাবো। আচ্ছা, সব সময় তো দেখি মানুষ লাউ তারপরে এই চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করে, আপনারা করলা দিয়ে রান্না করেন কেমন লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে না?
সব দিনই তো আর এক এক তরকারি খাওয়া যায় না।
দেখতে পাচ্ছেন যে এখানে ইলিশ মাছ ওনারা কষিয়ে রাখছেন, তারপরে এই যে করলা রান্না করতেছে, এরপরে এই ইলিশ মাছ দিয়ে দেওয়া হবে। খুবই সুন্দর ওনাদের সিস্টেম, এই নৌকাতেই রান্না বান্না, নৌকাতে খাওয়া দাওয়া। এই যে এখানে ওনারা শুকনা খাবার নিয়ে আসলেন, মুড়ি, কেক, তারপরে এই যে কলা, এখানে চিংড়ি মাছ সবকিছু নিয়ে আসছে।
হবো নাকি নদীতে?
খুবই দারুণ জীবন ওনারা উপভোগ করেন এই নদীতে। এই পাশে কিন্তু মাছ বাছাইয়ের কাজ চলতেছে, ওনারা মাছ বিক্রি করে ওনারাও এই ট্রলারে রান্না করে খাবেন। সবাই কিন্তু এই ট্রলারেই রান্না বান্না করে খাওয়া দাওয়া করেন।
পরে আসবো ওনারা।
এই যে এখন ঝোল দিয়ে দেওয়া হলো। রান্না তো শর্টকাট হয়ে যায় না?
হ্যাঁ, শর্ট করা
এটা ইলিশ মাছের ডিম দিয়ে দিলেন।
ডিম। হ্যাঁ,
কতক্ষণ লাগে আপনাদের রান্না করতে ভাত তরকারি?
ভাত তরকারি দিয়ে মোটামুটি তিন ঘন্টার মতো লাগে।
এখনো কিন্তু সূর্য উঠে নাই, আর এখানে ওনাদের রান্না বান্না প্রায় কমপ্লিট, কারণ সকালবেলা খেতে হবে, এর জন্য একদম ওনারা নদী থেকে ধরা ইলিশ এই বিক্রি করলেন আর এখানে রান্না করতেছেন। এখন মাছ দিয়ে দেওয়া হলো। রান্না বান্না শেষের দিকে। কি রান্না বান্না শেষ নাকি ভাই?
হ্যাঁ, শেষের দিকে।
শেষের দিকে না? এই দেখেন রান্না হয়ে গেছে, একটু পরে ওনারা খাবেন। আপনারা তো মূলত পরে খাবেন তাই না?
হ্যাঁ, পরে খাবো।
ওনারা পরে খাবেন, এখন ঘাট থেকে চলে যাবেন। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ দিয়ে এই করলা আজকে নতুন দেখলাম। সব মিলিয়ে আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারা বলো।
আপনারা কি ভাসমান অবস্থায় বসে খাবেন নাকি
হ্যাঁ, বাসা নদীর
নদীর মাঝখানে খাবেন।
ভাসতে ভাসতে খাবেন?
মাঝখানে হ্যাঁ, জাল খেয়া দেবো, খেয়া দিয়ে হেরে ভাত খাবো।
মূলত নদীতে যারা মাছ ধরেন তারা কিন্তু সবাই এই নৌকাতেই থাকেন, নৌকাতে খাওয়া দাওয়া সবকিছু এই নৌকাতেই হয়। দেখতে পাচ্ছেন ওনাদের রান্না বান্না প্রায় শেষের দিকে, এখন ওনারা আবার নদীতে চলে যাবে, নদীতে ওনারা খাওয়া দাওয়া করবেন। এভাবে ওনাদের জীবন চলে। ওনাদের রান্না বান্না শেষ, মাছ বিক্রি শেষ, এই যে আবার নদীতে ফিরে যাচ্ছেন। এভাবেই ওনাদের সারা বছর এই নদীতে ভেসে ভেসে চলতে হয়। সবকিছু ওনাদের এই নদীকে কেন্দ্র করে। দেখতে পাচ্ছেন এই যে উত্তাল নদী, ওনারা এইভাবেই রাত দিন চব্বিশ ঘন্টা এই নদীতে থাকবেন।